আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত দর্শক, আজকে আমি তিনটি ভেষজের কথা বলবো। এই তিনটি ভেষজ যদি আপনি মাত্র 3 দিন পর্যন্ত খেতে পারেন, ইনশাল্লাহ 3 দিন খাওয়ার পরেই ইনশাল্লাহ আপনার বয়স যদি 70 বছরও হয়ে থাকে, আপনি 20 বছরের যুবকের মতো হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো সম্মানিত দর্শক, আজকে আমি যেই তিনটি ভেষজের কথা বলবো, সেই তিনটি ভেষজের মধ্য থেকে সর্বপ্রথম আমি যেই ভেষজটির কথা বলবো সেটি হচ্ছে চিনা বাদাম। আপনি পরিমাণ মতো কাঁচা চিনা বাদাম এক গ্লাস পানির মধ্যে ভিজিয়ে রাখবেন, রাতে ভিজিয়ে রাখবেন, সকালবেলা খাবেন। সেই আপনি চীনা বাদামগুলো আপনি সকালবেলা খাবেন। রাত্রে পরিমাণ মতো এক গ্লাস পানির মধ্যে ভিজিয়ে রাখবেন, সকালবেলায় খালি পেটে খাবেন। আবার সকালবেলা ভিজিয়ে রাখবেন, রাত্রিবেলা শোয়ার আগে খাবেন। এভাবে নিয়মিত আপনি 1 মাস পর্যন্ত খাবেন। ইনশাল্লাহ 3 দিনের মধ্যে আপনার ফলাফল শুরু হয়ে যাবে। তবে 1 মাস পর্যন্ত যদি আপনি খেতে পারেন, ইনশাল্লাহ আপনি আরও চমকপ্রদ একটি রেজাল্ট উপভোগ করতে পারবেন। তো সমাজ দর্শক, তিনটি ভেষজের মধ্য থেকে এটি ছিল সর্বপ্রথম ভেষজ, 1 নম্বর ভেষজ। 2 নম্বর ভেষজটি হচ্ছে আপনি এই কাঁচা চিনা বাদাম এক মুষ্টি পরিমাণ নিয়ে নেবেন। এই কাঁচা চিনা বাদাম এক মুষ্টি পরিমাণ আপনি 1 ঘন্টা পানির মধ্যে ভিজিয়ে রাখবেন। 1 ঘন্টা পানির মধ্যে ভিজিয়ে রাখার পরে আপনি সেই কাঁচা চীনা বাদামগুলোর খোসাগুলো ফেলে দিবেন। খোসাগুলো ফেলে দিয়ে আপনি এই চীনা বাদামগুলো ভালো করে ব্লেন্ডার করে নেবেন। ভালো করে ব্লেন্ডার করে একটি পাত্রের মধ্যে নিয়ে নেবেন। অতঃপর সেখানে আপনি সমপরিমাণ কাঁচা নারকেল গুঁড়া মিশিয়ে নেবেন। আপনি কাঁচা নারকেল সংগ্রহ করে নেবেন। সেখান থেকে যে নারকেলের যে ভিতরের অংশটি রয়েছে সেই ভিতরের অংশটি আপনি ভালো করে কুড়ে সেটি বের করে নেবেন। আর সেখান থেকে সমপরিমাণ আপনি নারকেলের গুঁড়া এই পাত্রের মধ্যে দিয়ে দিবেন, দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। তবে আপনাকে স্মরণ রাখতে হবে, আপনি যেই পরিমাণ কাঁচা চীনা বাদাম নিয়েছিলেন, ব্লেন্ডার করার পরে যে পরিমাণ হয়েছে ঠিক সেই পরিমাণ আপনি নারকেলের গুঁড়াটা মিশিয়ে নেবেন। অতঃপর সেখানে আপনি সমপরিমাণ পরিমাণ মতো আপনি পানি দিয়ে দিবেন। পানি দিয়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে নেবেন। পানি দিয়ে যখন আপনি ভালো করে একসঙ্গে মিশিয়ে নেবেন, ভালো করে কষলিয়ে ভালো করে মিশাবেন। মিশানোর পরে এটা দেখবেন দুধের মতো হয়ে গেছে। তখন আপনি কি করবেন, একটি সুতি কাপড় দিয়ে আপনি ভালো করে এই পানিটাকে ছেঁকে নেবেন, অথবা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে সেখান থেকে দুধটাকে বের করে নেবেন। বের করে এই দুধটাকে আপনাকে খেতে হবে। তো আপনি কিভাবে খাবেন? খাওয়ার নিয়ম হচ্ছে, আপনি যে দুধটা বের করলেন সেই দুধ থেকে এক গ্লাস পরিমাণ দুধ নিয়ে নেবেন। এক গ্লাস পরিমাণ দুধ নিয়ে আপনি সেখানে পরিমাণ মতো আপনি খাঁটি মধু মিশিয়ে নেবেন। মিশানোর পরে প্রতিদিন সকালবেলায় এক গ্লাস পরিমাণ এভাবে দুধ খাবেন। আপনি চিনা বাদাম ভিজিয়ে রেখে সেটাকে ব্লেন্ডার করে আপনি সমপরিমাণ নারকেলের গুঁড়া দিয়ে সমপরিমাণ পানি দিয়ে এটাকে ভালো করে কষলিয়ে সেখান থেকে দুধটা বের করে এক গ্লাস পরিমাণ নিয়ে নেবেন। নেওয়ার পরে সেখানে খাঁটি মধু মিশিয়ে আপনি প্রতিদিন সকালবেলা খাবেন। এভাবে প্রতিদিন সকালবেলায় আপনি এক মাস পর্যন্ত খাবেন। আপনি 3 দিনের মধ্যে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। তবে এক মাস পর্যন্ত খাবেন এই জন্য যেন আপনার সমস্যাটা ভিতর থেকে একদম ধীরে ধীরে ঠিক হয়ে যায়। কারণ প্রাকৃতিক ভেষজগুলো এগুলো যেহেতু কেমিক্যাল না, আপনাকে তড়িৎ গতিতে কোনো কাজ করবে না, আপনার সমস্যাটাকে একদম ভিতর থেকে আস্তে আস্তে ধীরে ধীরে ঠিক করবে। সেহেতু আমি এক মাসের কথা বলেছি, এক মাস পরিমাণ আপনি খাবেন, এক মাস সময় নিয়ে খাবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার যে সমস্যাটা ইনশাল্লাহ ভিতর থেকে আস্তে আস্তে ধীরে ধীরে ক্রমান্বয়ে সেটি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তবে 3 দিনের মধ্যে আপনি ভালো একটি রেজাল্ট উপভোগ করতে পারবেন। তো সমাজ দর্শক, এই ছিল 2 নম্বর ভেষজ। এখন আমরা জানব 3 নম্বর ভেষজ সম্পর্কে। তো 3 নম্বর ভেষজটি কি? 3 নম্বর ভেষজের প্রক্রিয়া মোটামুটি সেমই, তবে কিছু পার্থক্য রয়েছে। তো আপনি 3 নম্বর ভেষজটি এভাবে তৈরি করবেন যে আপনি কাঁচা এই চীনা বাদাম এক মুষ্টি পরিমাণ নিয়ে আপনি পানির মধ্যে ভিজিয়ে রেখে সেখান থেকে খোসাগুলো ছাড়িয়ে ব্লেন্ডার করে আপনি সমপরিমাণ নারকেলের গুঁড়া দিয়ে সেখানে আপনি কি করবেন, সমপরিমাণ পানি দিয়ে সেখান থেকে দুধটাকে বের করবেন। বের করে আপনি এক গ্লাস পরিমাণ দুধ বের করবেন। বের করে সেখানে আপনি চিনি দিয়ে দিবেন। প্রথমে বলেছিলাম মধু দেওয়ার জন্য, 2 নাম্বার যে ভেষজটি ছিল সেটা মধু দিয়ে খাওয়ার জন্য। 3 নাম্বার যে ভেষজটি সেখানে আপনি চিনি দিয়ে দিবেন। চিনি দিয়ে এই ভেষজটি আপনি প্রতিদিন রাত্রিবেলা খাবেন। 2 নাম্বার যে ভেষজটি আমি বলেছি সেটি খাবেন সকালে, আর 3 নাম্বার যে ভেষজটির যে ফর্মুলা বলেছি এটি খাবেন আপনি রাত্রিবেলায়, রাত্রিবেলা শোয়ার আগে খাবেন। 2 নাম্বার যে ভেষজটি সেটি সকালে ভরা পেটে খাবেন, আর 3 নম্বর যে ভেষজটি সেটি রাত্রিবেলা শোয়ার আগে ভরা পেটে খাবেন। এভাবে নিয়মিত আপনি এক মাস পর্যন্ত এই 3টি ভেষজ যদি আপনি খেতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি সুপুরুষে পরিণত হবেন, আপনি মহাপুরুষে পরিণত হবেন ইনশাল্লাহ। আপনার কাছে কোনো নারী আপনাকে লজ্জা দিতে পারবে না, আপনার স্ত্রী আপনাকে কখনোই আর লজ্জা দিতে পারবে না ইনশাআল্লাহ। তো সমাজ দর্শক, এই ভেষজগুলো একদমই সহজলভ্য, তেমন কঠিন কোনো কাজ না। আপনি চাইলেই কিন্তু আপনি ঘরের মধ্যে এই ভেষজটি তৈরি করে আপনি কিন্তু ব্যবহার করতে পারেন, খেতে পারেন। তো আমি এই তিনটি ভেষজের কথা বললাম, এই তিনটি ভেষজ আমি সংক্ষেপে আবার বলে দিচ্ছি। যে চিনা বাদাম, সর্বপ্রথম যে ভেষজটির কথা বলেছিলাম যে চিনা বাদাম আপনি পরিমাণ মতো রাত্রিবেলা ভিজিয়ে রেখে সকালবেলা খাবেন, সকালবেলা খালি পেটে খাবেন। আবার সকালবেলা ভিজিয়ে রেখে রাত্রিবেলায় শোয়ার আগে খাবেন। আর 2 নম্বর ভেষজ ছিল যে আপনি এক মুষ্টি পরিমাণ চিনা বাদাম পানির মধ্যে 1 ঘন্টা পরিমাণ ভিজিয়ে রেখে সেখান থেকে খোসাগুলো ছাড়িয়ে ভালো করে ব্লেন্ডার করে সমপরিমাণ নারকেলের গুঁড়া দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে কষলিয়ে সেখান থেকে দুধটা বের করে এক গ্লাস পরিমাণ দুধ নিয়ে নেবেন এবং সেখানে পরিমাণ মতো খাঁটি মধু দিয়ে আপনি প্রতিদিন সকালবেলায় ভরা পেটে খাবেন। আর 3 নম্বর ভেষজটি হচ্ছে 2 নম্বর ভেষজের মতো সেম, তবে সেখানে মধুর পরিবর্তে আপনি চিনি দিয়ে দিবেন। চিনি দিয়ে আপনি প্রতিদিন রাত্রিবেলায় শোয়ার আগে খাবেন। এভাবে নিয়মিত যদি আপনি এই 3টি ভেষজ আপনি 1 মাস পর্যন্ত কন্টিনিউ করতে পারেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আল্লাহ তাআলার উপরে ভরসা করে বলতে পারি, যদি আপনার ভিতরে আগে থেকেই কঠিন কোনো সমস্যা না থাকে, আপনি যদি ধ্বজভঙ্গ রোগে আক্রান্ত না হয়ে থাকেন, আপনার দেহের মধ্যে হরমোনজনিত সমস্যার ঘাটতি ব্যাপক না হয়ে থাকে, আপনি এক কথায় যৌন রোগী না হয়ে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই 1 মাস খাওয়ার পরে ইনশাল্লাহ আপনি একজন পাওয়ারফুল একজন বীর পুরুষে পরিণত হবেন। তবে 3 দিনের মধ্যেই আপনি ভালো একটা রেজাল্ট উপভোগ করতে পারবেন ইনশাল্লাহ। তো সমাজ দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিকে লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। পরিশেষে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম শারীরিক যে কোনো সমস্যার প্রাকৃতিক ভেষজ উপাদানের ভিডিও সবার আগে পেতে বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।